নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে।
আজকে 31শে অক্টোবর 2024। এখন আমি আমাদের অস্ট্রিয়া ভ্রমণের নানা রকম অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে ভাগ করে চলেছি। গত পরশুদিন আমরা সালজবুর্গ শহরের বেশ কিছু বিখ্যাত জায়গা ঘুরে ফেলেছিলাম, কিন্তু বেশ কিছু জায়গা এখনও ঘুরে দেখতে বাকি রয়ে গেছে। তো চলুন আজকে এই শহরের বাকি বিখ্যাত জায়গাগুলিকে ঘুরে দেখব। আমরা বেশ সকাল সকাল ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি ব্রেকফাস্ট করতে যাব বলে। আজকে বিকেলেই আমাদের বুদাপেস্ট ফেরবার ট্রেনও রয়েছে। আর এই হলো আমাদের হোটেল রুমের পুচকে বাথরুমটা। যদিও এই বাথরুমটির ক্লিপটা অ্যাড করবার একটা বড় কারণ হলো এই পুচকে বাথরুমটিতে আমি আমার পছন্দ মতন উজ্জ্বল সাদা আলোর দেখা পেয়েছিলাম, যা আমার বড্ড পছন্দ হয়েছিল। তবে জানেন তো, সকাল সকাল জানলার পর্দা সরিয়ে বাইরের পরিবেশটা দেখে মনটা ভার হয়ে গেল। বাইরেটা বেজায় মেঘ করেছে আর বৃষ্টিও হবে। আজকের দিনটি ভালোভাবে কেটে গেলেই বাঁচি। এমনিতেই পরপর তিন দেশের আবহাওয়া তিন রকম পেলাম, আর তারপর যদি বৃষ্টিতেও ভিজতে হয় তাইলে তো আর রক্ষেই নেই। আর আজকে আমাদের কোনো তাড়াহুড়ো নেই,
চলো নিচ দিয়ে হাঁটতে হাঁটতে যাই।
তাই সিঁড়ি দিয়ে নামবো আর এই হোটেলের সব দিকটা ঘুরে দেখব। আমাদের ঘরের আসবাবপত্রগুলো তো দারুণ সুন্দর, কিন্তু বাইরে রাখা নানা রকম আসবাবপত্রগুলিও যেন আরও বেশি করে মন ছুঁয়ে নিল। এই হোটেলের প্রতিটা কোণায় এই দেশের ট্রেডিশনাল ছোঁয়া রয়েছে, যেমন আসবাবপত্র তেমনই ইন্টেরিয়ার ডিজাইন। আবার একই সাথে এই একই বিল্ডিংয়ের ছাদের মধ্যে থাকা নানা রকম ট্রেডিশনাল ডিজাইনগুলো একেবারে অনবদ্য। এবং মাঝে মাঝেই চোখে পড়ল এই শহরের নানা সময়ে সুন্দর সুন্দর বাঁধানো ছবিগুলির দিকেও। চলুন এবারে আমরাও ব্রেকফাস্ট রুমে চলে যাই। আর ব্রেকফাস্ট করতে এসে আমি আজকেও জাম্বো সাইজের একটা স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি এবং সাথে দুই রকম কেক, ডিম সেদ্ধ আর গরম গরম ওয়াফেলটা আমি নিজেই বানিয়ে নিয়ে এলাম। এখানে দেখলাম বেশ কিছু জিনিস নিজেদেরকে তৈরি করে খেতে হয়, সব রকম ডিরেকশনগুলো লেখা থাকে এবং উপকরণগুলিও রাখা থাকে। যেমন ওখানে ডিম সেদ্ধ করবার জন্য একটা পাত্রে জল সারাক্ষণ ফুটে চলেছে, আর ওখানে লেখা রয়েছে হাফ বয়েল, কোয়ার্টার বয়েল এবং ফুল বয়েল করলে ডিমগুলোকে কত মিনিটের জন্য ফুটন্ত জলের মধ্যে রাখতে হবে। একদিকে ভালো, এরকম জিনিসগুলি গরম গরম বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আমি এই প্রথম ওয়াফেল বানালাম, তাই তেরা বেঁকা হয়েছে, কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা হলো আমার। সেখানে প্যানকেক বানানোর অপশনও ছিল, তবে প্যানকেক আমি বাড়িতেও বানিয়ে খাই, তাই সেটা আর আজকে নিলাম না। আর আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম না যে আমরা হোটেলে ডিম সেদ্ধর সাথেও এখানকার সল্ট মাইনের নুনই খেয়েছিলাম।
এই যে এই কোম্পানির নুনই এই শহরের সুভেনিয়ার শপগুলিতেও পাওয়া যায়। কালকে হাতে অত একটা সময় ছিল না, তাই এসব কিছু করবার সুযোগও পাইনি। কিন্তু কালকেই ভেবে রেখেছিলাম যে আজকে বেশ খানিকটা সময় নিয়ে আমরা নিজেদের ব্রেকফাস্টটা করে নেব।
আর এই সম্পূর্ণ ব্রেকফাস্ট এরিয়াটি অসাধারণ সুন্দর করে সাজানো। দেওয়াল জুড়ে নানা রকম সুন্দর সুন্দর আর্ট রয়েছে এবং সম্পূর্ণ ছাদটি অস্ট্রিয়ার ট্রেডিশনাল কারুকার্যে ভরা। দুর্দান্ত লাগলো।
আর আমরা ব্রেকফাস্ট সেরে নিজেদের রুম থেকে সব লাগেজগুলিকে হোটেলের রিসেপশনের ওয়েটিং এরিয়াতে রেখে দিলাম। হোটেলের রুম চেক আউট করবার পরেও ওনারা আমাদের লাগেজগুলো রাখতে রাজি হয়েছেন, এটা বেশ ভালো ব্যাপার। তবে এই সুবিধাটা আমরা সব দেশেই ঘুরতে গিয়েই পেয়েছি। আমার চ্যানেলের নানা জায়গায় ঘুরতে যাওয়ার ব্লগগুলোতে তো আপনারাও দেখেছেন। ফেরার পথে লাগেজগুলো কালেক্ট করে নেব। এবারে নিশ্চিন্তে ফাঁকা হাতে ঘুরতে পারবো সারাটা দিন। যাই হোক, আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করে এবারে আমাদের হোটেলের সব থেকে কাছে অবস্থিত বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছিলাম। কিন্তু যেই জায়গায় যাওয়ার জন্য বাসে আমরা উঠব সেই জায়গার বাসটা ওখানে আসছে না দেখে আবার চেক করে দেখলাম সেই বাসটির পাশের রাস্তায় অবস্থিত আরেকটি বাস স্ট্যান্ড থেকে ওই বাস যাবে। কি কাণ্ড, শুধু শুধুই 10 মিনিট ধরে দাঁড়িয়েছিলাম। এদিকে আবার ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তাই আমরা ফটাফট আবার সেই বাস স্ট্যান্ডে পৌঁছে অবশেষে বাসে উঠে বসলাম। এই শহর যতটা সুন্দর ততটাই শান্ত স্বভাবের। রাতের সাথে সাথে আরও বেশি শান্ত এবং স্নিগ্ধতায় ভরে ওঠে সালজবুর্গ শহরটি। এখানকার লোকেরা একদমই উদ্ধত বা লাউড নয়। দুটো দিন কাটিয়ে আমরা সেরকমটাই অনুভব করলাম। আমরা হাঙ্গেরি দেশে আসার পর সবার প্রথম অস্ট্রিয়া দেশের রাজধানী ভিয়েনাতে ঘুরতে যাওয়া দিয়েই নিজেদের ইউরোপ ট্যুরের বাকেট লিস্টে থাকা কিছু অসামান্য সুন্দর সুন্দর ভ্রমণ কাহিনীর গল্প শুরু করেছিলাম। যদিও তখন আমার ইউটিউবের চ্যানেলটা ছিল না, আর সেসব ঘুরতে যাওয়ার কোনো ভিডিও আমার কাছে নেই, শুধু অগুন্তি ছবির ভাণ্ডার রয়েছে আমাদের কাছে। আর অদ্ভুতভাবেই দেখুন, এই অস্ট্রিয়া দেশের আরেক বিখ্যাত জায়গা ঘোরার মধ্যে দিয়েই আমাদের ইউরোপ ট্যুরের গল্পগুলিও শেষ হতে চলেছে। আমরা আর কিছু সময়ের জন্যই হাঙ্গেরিতে থাকব, তাই এবারে হাঙ্গেরির কিছু বিখ্যাত এবং সুন্দর জায়গাগুলিকেই এক্সপ্লোর করব ভালো করে।
একটু একটু করে রোদ বেরোচ্ছে।
যাই হোক, আমি নানা রকম গল্পের ঝুড়ি খুলে বসলে রাত দিন পার হয়ে যাবে, তবু আমার গল্প আর শেষ হবে না। আমরা এখন এলাম রেডবুল মিউজিয়ামের দিকে। বিশ্বজুড়ে যেই রেডবুলের এনার্জি ড্রিঙ্কস বিখ্যাত, সেই কোম্পানির মিউজিয়ামটিও নানা রকমভাবে আকর্ষণীয় সুন্দর। চলুন একসাথে দেখব। এই বাস স্ট্যান্ডে নেমে আরেকটি বাস ধরে সেখানে পৌঁছানো যায়। তবে সামনের রাস্তাটা এত ভালো লাগলো, তাই ভাবলাম দুজনে একটু নিরিবিলিতে হাঁটা পথেই সেখানে পৌঁছানো যাক।
সুন্দর আছে জায়গাটা দেখ, বাইরে থেকে ঘুরে যাবে এদিকে।
মা কি সুন্দর
প্লেনটা নামছে দেখ, সুন্দর
আউটডোর লন।
প্লেনটা দেখ,
চলো ভিতরে যাই।
কি সুন্দর না জায়গাটা।
হ্যাঁ, খুলবে না।
এটা ফ্লাইং বুলসের ওইটা
নামটা লেখা আছে সামনে না?
গাড়িটা কি?
এটা নিয়ে খেলেছিল?
হ্যাঁ, এখন গুরু গুরু
ওয়াও,
এটা তো ওইটা আমার এটা তুলে না।
কি তুলবো?
এখানে একত্রে নানা রকম গাড়ি ঘোড়া দেখে আমি তো পুরোপুরি ভেবলে গেছি। আসলে এসবের কোনো বিষয়েই আমার বিশেষ কোনো জ্ঞানগম্যি নেই, কিন্তু সৌভিক এই সম্পূর্ণ মিউজিয়ামে থাকা সব রেসিং কার, বাইক, প্লেনগুলির সব কিছুকেই চেনে। তাই ও দারুণ এক্সাইটেড ছিল এখানে আসার জন্য। এগুলো তো প্রায় সব ছেলেদেরই স্বপ্ন, যারা এরকম রেসিং কার, বাইকগুলোকে পছন্দ করে বা এসব বিষয়কে ভালোবাসে। তাই আমিও চারিদিকে ঘুরে ঘুরে ভিডিও করে নিয়েছি।
খুশি দেখা না?
হ্যাপি খুশি, হ্যাপি খুশি।
তবে বাইক আর কারগুলো কিন্তু দেখতে দারুণ, তাই না? আর আমি তো বেশি খুশি হয়েছি মস্ত বড় এই এরোপ্লেনটা দেখে, বেশ ইন্টারেস্টিং ব্যাপার। আর সব বাইক, কার আর নানা রকম ফাইটার বা রেসিং প্লেনগুলো যেন সত্যি নজর কাড়া সুন্দর। যদিও প্রতিটার সামনে তাদের নামসহ কোন রেসে তাদেরকে কোন রেসাররা চালিয়েছেন সেগুলির সবটা লেখা রয়েছে, তবে সেসব কভার করতে গেলে দিন কাবার হয়ে যাবে। সামনের এই হলুদ ট্যাক্সিটাকে দেখে কলকাতার হলুদ ট্যাক্সির কথা মনে পড়ে গেল। যদিও বুদাপেস্টের রেন্টাল কারগুলিও সব হলুদ রঙেরই, দারুণ লাগে আমার। আর আগেই বললাম এই মিউজিয়ামের জাস্ট পাশেই এয়ারপোর্ট রয়েছে, তাই আমরা ভেতর থেকেই ফ্লাইটের টেক অফ আর ল্যান্ডিংও দেখতে পারছি। তবে জানেন তো, এই মিউজিয়ামের পাশে এদের আরেকটি মিউজিয়াম সহ শোরুম আছে, যেখানে আলাদা করে টিকিট কেটে ঢুকতে হয়। আর কেউ চাইলে সেখানে থাকা ফাইটার প্লেন হোক বা রেসিং কার বা বাইকগুলি চালিয়ে দেখবার ব্যবস্থা রয়েছে। সম্ভবত রাইড করবার ব্যবস্থাও রয়েছে। কি দুর্দান্ত ব্যাপার বলুন।
সিটটা কেমন না, ছোট্ট প্লেটের মতো। সিটগুলো কি সুন্দর না, অন্যরকম।
আর এদিকটায় একটা স্কাইওয়াক টাইপের রাস্তা করা রয়েছে, যেখানে উঠে ওপর থেকে নিচের সব গাড়িগুলোকে দেখতে ভীষণ ভালো লাগলো। এছাড়াও পাশেই রাখা ওই সাদা ধবধবে ফ্লাইটটা দেখে দারুণ খুশি হয়েছি। আর অপেক্ষা করছিলাম কখন আরেকটা ফ্লাইট রানওয়ে দিয়ে ছুটে গিয়ে আকাশে উঠবে আর আমি সেটা দু চোখ ভরে দেখব। এমনিতে আমি ফ্লাইটে চড়তে ভালো না বাসলেও তার উড়ে যাওয়াটা দেখতে ভীষণ ভালোবাসি ছোটোবেলা থেকেই। একটা মজার কথা বলি, কোচবিহারের বাড়ির ওপর দিয়ে ফ্লাইটের বিশেষ কোনো রুট পড়ে না, তাই সারা বছরে হয়তো হাতে গোনা কয়েকবার অ্যারোপ্লেনের উড়ে যাওয়ার শব্দ কানে আসতো। আর সেই শব্দ শোনা মাত্রই আমি যে কোনো কাজ ফেলে দিয়ে বাড়ির উঠোন জুড়ে দৌড়ে বেড়াতাম অ্যারোপ্লেন দেখবার জন্য। বেশিরভাগ সময় কিন্তু সেগুলোর শুধু শব্দটাই শুনতে পেতাম, মেঘেদের ভিড়ে দেখাও পেতাম না। কিন্তু যতক্ষণ প্লেনের উড়ে যাওয়ার ওই ভো ভো শব্দটা কানে আসতো, ততক্ষণ আমি হাঁ করে আকাশের দিকেই তাকিয়ে থাকতাম। আর আমার দাদা আমাকে বলতো, তোর জন্য এমন কোনো একটা জায়গায় বিয়ে হয় যেখানে তুই সারা দিন রাত প্লেন দেখতে পারবি। আর সত্যি করেই আমাদের ব্যারাকপুরের ফ্ল্যাটের ছাদে গেলে সারা দিন প্লেনের ওঠানামা দেখতে পারি, কী যে ভালো লাগে। যদিও আমি বিয়ের 4 বছর সময়ের মধ্যেও কখনো বোর হইনি সেসব দেখতে দেখতে। বিকেলে বা সন্ধ্যায় আলাদা করে ছাদে গিয়ে বসে থাকতাম শুধু প্লেন দেখব বলে। আর হাঙ্গেরিতে এসে তো আরও ভালো ব্যাপার, সারা দিন আমাদের অ্যাপার্টমেন্টের ওপর দিয়ে নানা রঙের প্লেনগুলোকে উঠতে নামতে দেখি, দারুণ লাগে। যাই হোক, এই মিউজিয়ামের রেসিং এর নানা রকম বাইক, প্লেন আর কারগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের বন্ধু এবং বাড়ির সদস্যদের যদি এইসব নিয়ে ইন্টারেস্ট থেকে থাকে তাহলে তাদেরকে দেখাবেন। আমাদের ব্লগগুলো তো শুধু মহিলারাই দেখেন তা নয়, অনেক পুরুষ সদস্যরাই আছেন যাদের কাছে এসব বিষয় অনেকটা পছন্দের। তাদের কথা ভেবেই সম্পূর্ণ ভিডিওটিও বানালাম।
না আমি খাবো না, আমি খাবো না।
15 মিনিট।
রেড বুলের সব তুই খেলে নি না।
টি শার্টগুলো দেখতে পারিস তো। এই 14 ইউরোর সব গাড়িগুলো, এগুলো সুন্দর, নিতে পারে। ওই ওখানে 14 ইউরোর গাড়িগুলো আছে, নিতে পারিস।
কোথায়?
ওই যে ওখানে রেসিং কারগুলো। আর এটা বাইক, এটা 24 ইউরো, 25 ইউরো।
মোটে
হ্যাঁ বুঝেছ, সুন্দর না?
দারুণ।
ক্যাপগুলো 34-35 ইউরোর মতো দাম। আর ওখানে 50 ইউরোর ইয়ে দেখলাম, 50 ইউরো কী বলে ওটাকে, সোয়েটারটা আমার হেব্বি পছন্দ হয়েছে। আর টি শার্টগুলো 34 ইউরো,
নেওয়া কিছু লাগে।
বুঝেছো?
ওগুলো দুটো মিলিয়ে 16 ইউরো, 17 ইউরো।
ও তো একদম ছোট্ট, এটা থেকে তো এটা ভালো, হ্যাঁ না? এইগুলো
তার থেকে তো আমার
সেমই তো মনে হচ্ছে। নিয়ে নে ভাই, সোয়েটারগুলো একবার দেখ। ওই যে সোয়েটারগুলো নেওয়ার জন্য কতবার করে বলছি, নিল না তো নিলই না। এত সুন্দর সোয়েটারগুলো।
সবই কি 11 নাকি?
15 ইউরো দিয়ে এই গাড়িটা নিয়ে নিয়েছি সুভেনিয়ার হিসেবে। এবার রওনা হব কাসেলের দিকে। কি রোদ,
চলো যাওয়া যাক।
ওখানে দাঁড়িয়ে সব ছবি তুলছে।
হ্যাঁ,
ও এই যে এইখানে এরকম মনে দেখাচ্ছে, বুঝছিস, খেলাটা আছে।
আরে ওই যে খেলা না, এটা স্ট্র্যাটোস্ফিয়ার থেকে জাম্প দিয়েছিল, ওই খেলা, এটা খেলা দিয়েছিল, এটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমরা রেডবুল মিউজিয়ামটি ঘুরে এবারে বেরিয়ে এলাম, আবার মেইন সিটির দিকে এগোবো।
দাঁড়িয়েছিল।
10।
ভালো ক্যামেরা করিয়ে দেখাচ্ছি।
আজকে আমরা এই শহরের পাহাড়ের ওপরে অবস্থিত দুর্গের দিকে যাব। বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে আমরা রওনা হলাম। তবে এখানে একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই শহরে বিশাল উঁচু উঁচু বিল্ডিংয়ের চল নেই, যা আছে সবটাই ট্রেডিশনাল ওয়েতে বানানো, যার বেশিরভাগটাই পুরনো দিনের।
বাইরেই জামা কাপড় রেখে দিয়েছে, কাঁচের ইয়ের মধ্যে বাইরেই জামা কাপড় রেখে দিয়েছে কাঁচের সাথে।
এবার কি মোবাইল?
মোবাইল কই? মোবাইল তো তোমার পকেটে। আমাকে গাড়ি দিয়া মোবাইল চেয়ে দেখতো। এই টানেলটা দিয়ে আসলাম আমরা।
ওটা দিয়ে আসলে ফটো তুলেছিস?
হ্যাঁ, ফটো নয়, ভিডিও তুললাম আর কি। এবার চলো কাসল যাই। রেডবুল খাবি?
ঠিক আছে।
আচ্ছা, আজকে আমরা নীল আকাশ পেলাম বল। সেদিন তো পুরো অন্ধকার হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো।
নীল আকাশ থেকে কি
তোকে দেখ কেমন লাগছে, দেখ মনে হচ্ছে চুলের দোকান তুই।
বালকি দোকান বধুয়া আমার।
এটি সালসবুর্ক ক্যাথিড্রালের কোর্টইয়ার্ডটি। পরশু দিন আমরা যখন এখানে এসেছিলাম তখন অনেকটাই বেলা হয়ে গেছিল, তবে আজকে ঝকঝকে রোদের সাথে এই জায়গাটি দারুণ সুন্দর লাগছে। আর সৌভিকের মনে এখন অনেক খুশি, ঘাড়ে চরম ব্যথা নিয়ে পেইন কিলার খেয়ে খেয়ে বেশ ভালোই ঘুরে বেড়াচ্ছে।
সালজবুর্গের সেরামিকের ও এটা বা বেশি রোদ পড়ছে।
মাত্র সকাল না, এখন তো রোদ থাকবেই।
আমি তো খুঁজি কারণ, মন আমায় করে বারণ, বলে কেন এমন মরদ বিনা কারণ।
আমরা এখন এলাম সালসবুর্ক কাসেলে যাব বলে। তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, নয়তো এই ভিডিওটিও আরও অনেকটাই লম্বা হয়ে যাবে। আসলে আমরা তো বারবার এসব জায়গায় আসতে পারবো না, তাই নিজেদের সম্পূর্ণ সময়টাকেই বন্দি করে রাখতে ইচ্ছে করে। তবে সেটা যেমন সম্ভব নয়, ঠিক তেমনভাবেই নিজেদের এত ভালো ভালো অভিজ্ঞতাগুলি সব কিছু কেটে বাদ দিয়ে দেওয়াটাও আমাদের পক্ষে সম্ভব হয় না। আর একই জায়গায় ঘুরতে যাওয়ার 20 থেকে 30টা ব্লগ শেয়ার করেও লাভ নেই। ওই জন্য আমাদের ঘুরতে যাওয়ার ব্লগগুলো একটু বড় মাপের হলেও আমার ভিডিওগুলিতে কোনো নাটকীয়তা থাকে না। আমরা সাধারণভাবে যা যা দেখি বা জানতে পারি, ঠিক তেমন সাধারণভাবেই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি সবটাকেই। আমি এমনিতেই বেশ কিছুদিন পর আবার ব্লগ পোস্ট করবার সুযোগ পেলাম। একের পর এক অসুস্থতার কারণে ঠিক মতন কথা বলেই উঠতে পারছিলাম না, তাই ভিডিওগুলি রেডি থাকলেও আমি ভয়েস ওভার দিতে পারছিলাম না, তাই ভিডিওগুলি পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে অস্ট্রিয়া সিরিজের অন্তিম পর্বের সাথে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।